Hey guys, welcome back to our blog channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর আমিও আছি অনেক ভালো। সো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আমি কী নিয়ে ভিডিও বানাতে চলেছি। যাই হোক, বেশি কথা না বলে চলো একেবারে সেই জায়গাটাতেই যাওয়া যাক। বেরিয়ে গেছি বাড়ি থেকে আর আমরা উঠেও গেছি অটোতে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, যাওয়ার আগে না আমাদের একটা প্ল্যানিংয়ের আর কি চেঞ্জ হয়েছে। মানে আমাদের প্রথমে যেখানে যাওয়ার কথা ছিল আমরা সেখানে যাচ্ছি না, আমরা যাচ্ছি অন্য আর একটা জায়গায়। বাট আমরা কিন্তু সেই জায়গাটাতেও যাব, চিন্তা করো না। কিন্তু তার আগে আরও একটা জায়গায় যাচ্ছি, আর সেটা যদি দেখতে হয় তোমাদেরকে তো অবশ্যই ভিডিওটার সাথে থাকতে হবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে হবে। যাই হোক, বেশি আর কথা বলবো না, চলো তাহলে দেখা যাক যে আমি সবার ফার্স্টে কোথায় যাই আর সেই জায়গাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সেটা জানাতে যেন ভুল না হয় তোমাদের। তো যাই হোক, তাহলে চলো যাওয়া যাক। চলে এসেছি আমরা, বাট তোমরা কিন্তু এই জায়গাটাকে দেখে গেস করতে পারছো কি না জানি না, বাট আমি যখন এসেছিলাম আমিও ঠিক না গেস করতে পারিনি যে আমি জায়গাটা কোথায় এসেছি। তোমরা যদি কেউ বুঝতে পারো যে আমি কোথায় এসেছি, আমার কথাটা একটুখানি কেমন তোতলে যাচ্ছে, তো আমার কথাকে একেবারে অ্যাভয়েড মারো, তোমরা জায়গাগুলোকে দেখো। যাই হোক, তোমরা যদি গেস করতে পারো যে জায়গাটা কোনটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা যাক তোমাদের গেসটাও ঠিক হয় কি না। এখন যাচ্ছি আমরা ভেতরে। আমারও এটা প্রথমে, মানে আমি ফার্স্ট এসেছি এই জায়গাটা, আমার তো খুবই খুবই ভালো লেগেছে জায়গাটা। তোমরা দেখার পরে জানাতে ভুলো না যে এই জায়গাটা তোমাদের কীরকম লাগলো। তাহলে চলো এবার যাওয়া যাক। এবার I think guess করতে পারছো তোমরা কিছুটা ভিডিওটা দেখার পর। যাই হোক, চলো যাই এবার আমরা।
সঙ্গে বা অন্যান্য দেবদেবীর সঙ্গে কোনো সেলফি ভিডিও ফটো তুলবেন না। আর যারা পুজো নিবেদন করতে পারেননি, মায়ের ঘরে বাঁদিকে ঠাকুরমশাই বসে আছেন, আপনারা ওখান থেকে পুজোটা নিবেদন করে নেবেন। আর দিদিভাইদের বলছি, আপনাদের গায়ের আঁচল।
এটা হলো বিপত্তারিণী মায়ের মন্দির। আমি প্রথমে এসে না আমি বুঝতে পারিনি যে এটা কোন মায়ের মন্দির হতে পারে, তো আমাকে পরে বৌদি জানালো এটা বিপত্তারিণী মায়ের মন্দির। আর এখানে নাকি মানে এই মা নাকি খুবই জাগ্রত। তোমরা যদি কেউ এই মায়ের মন্দিরের কাছে বা সুভাষগ্রামের থেকে যদি ভিডিওটা দেখো তো অবশ্যই আমাকে জানিও, মানে এই মায়ের মন্দিরের বিষয়ে আমার তো সেরকম কোনো আইডিয়া নেই। তো তোমরা যদি কেউ সেখান থেকে ভিডিওটা দেখো তো অবশ্যই আমাদেরকে মানে আমাকে কিছুটা ইনফরমেশান দিও, যাতে আমিও আরও একটু জানতে পারি তোমাদের থেকে। লক্ষ্মীনারায়ণের। চলো ফাইনালি চলে এসেছি আমরা আসল জায়গাতে, যার জন্য এতক্ষণ ওয়েট করেছিলে তোমরা সুভাষচন্দ্রের বাড়ি দেখার জন্য। তোমাদেরকে আর বেশি ওয়েট করাবো না, চলো আর কি, চলেই তো এসেছি কাছাকাছি। আর এতক্ষণ যখন ওয়েট করেছো আর একটু সময় ওয়েট করে যাও আর দেখে যাও পুরো ভিডিওটা, আর কেমন লাগছে জানিও কিন্তু অবশ্যই। তাহলে চলো দেখা যাক এবার।
আরে এদিকে পড়বে তুমি ওদিকে। কে কে এখানে এসছে?
নামবো?
হ্যাঁ নামো। কে কে এখানে এসছে? এ নাম, কে কে এখানে এসছে? এ নাম, এ নাম, এ না, নামবি না উপরে।
দাও, পরে নেবে আবার। দেখবো তো। ফোন দাও, আমার ব্যাগে ঢুকিয়ে দাও, না দাও, ব্যাগে দাও। এখন একটা মন্দির দেখতে এসছে আর একটা।
ওই একটু ফুলটা ধরো না। ও পিপি আমাকে বললে করে দেবে। ও পিপি এই জায়গাটা আমি ধরবো না।
কি রে, তুই তাহলে আসিস কেন? এই রাস্তাঘাটে শুধু
এমন চালাবো না,
কোনটা বাড়ি এইটা?
এখানে ফেলে গেলাম। ঢুকতে দেবে না, এখান দিয়েই তোমাকে দেখতে হবে।
হ্যাঁ, এটাই হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি, যাকে হয়তো কারোই অজানা নেই।
দেখ এই গাছটা এসে লেবু পাতা ভেতরে কেউ আছে, সবাই তো
আমি কখনো দেখতে পাবো এরকম একটা জিনিস, সত্যি
ওই যে
দেখাশোনা করার লোক।
বলছি তোমাদেরকে, আমি কখনো কল্পনা করতে পারিনি। উনি হলো এত মানে আর কি কি বলবো, আমার কাছে খুবই একটা ফেভারিট পার্সন বলতে পারো।
ধানের গোলা একটা ভেঙে দিয়েছে, ওখানে ধানের গোলা ছিল জানো, ওই জায়গাটা ধানের গোলা ছিল, নেই এখন।
আমাকে বৌদি বলছে এখানে নাকি ধানের গোলা ছিল একটা।
এটা?
ছিল।
ধানের গোলা তো আগেকার দিনের মানুষদের আর কি ছিল, যারা আগেকার দিনের মানুষ তারা হয়তো দেখেছে, আমিও দেখেছি ধানের গোলা যখন আমি ছোট ছিলাম।
কি
তো বৌদি আবার এখানে এসে দেখাচ্ছে যে এই জায়গাটা ঠিক ধানের গোলাটা ছিল, এখন আর নেই, অনেক কিছুই চেঞ্জ হয়েছে।
ধানের গোলা। সো হ্যাঁ গাইস, আমি বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। যাই হোক, ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করছি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, জানাতে ভুলো না। আর আমার চ্যানেলে এখন পর্যন্ত যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি কিন্তু তোমরা এখনও, যাও তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসো। আর ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, অবশ্যই একটা করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে হবে। চলো তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।